2025 ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে সৌদি প্রো লিগের একমাত্র দল আল হিলালকে পরাজিত করে semi-final এ উঠেছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। ৩ গোলের রুদ্ধশ্বাস ম্যাচে সৌদি প্রো লিগের দলটিকে ২-১ গোলে পরাজিত করে টুর্নামেন্টের সেমিতে উঠল ব্রাজিলিয়ান ক্লাবটি। ম্যাচে দুই দলের হওয়া ৩ গোলেই নাম আছে তিন ব্রাজিলিয়ানের। ম্যাচ জুড়ে দুই দলের লড়াইটা ছিল সমানে সমান। বল দখল ও আক্রমণে কিছুটা এগিয়ে ছিল আল হিলাল। ম্যাচের প্রথমার্ধের ৪০তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা ম্যাথিউস মার্টিনেল্লির গোলে এগিয়ে যায় ফ্লুমিনেন্স। ২৩ বছর বয়সী তরুণ এই ব্রাজিলিয়ানের গোলে ১-০ ব্যবধানে এগিয়ে যায় তারা। এরপর প্রথমার্ধের ৪৫তম মিনিটে পেনাল্টি পেয়েছিল আল হিলাল। তবে ভিএআর দেখে সেই পেনাল্টি বাতিল করেছে রেফারি। ১-০ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ফ্লুমিনেন্স। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের ৫১তম মিনিটে আল হিলালের ব্রাজিলিয়ান তারকা মার্কোস লিয়েন্দ্রোর গোলে সমতায় ফিরে ক্লাবটি। সেই সমতা অবশ্যই ২০ মিনিট টিকিয়েছিল তারা। ম্যাচের ৭০তম মিনিটে হারকিউলিক্সের গোলে আবারও এগিয়ে যায় ফ্লুমিনেন্স। তরুণ ব্রাজিলিয়ান এই তারকার গোলে ২-০ ব্যবধানে এগিয়ে যায় তারা। বাকি সময় কেবল এই লিড ধরে রেখেছে ফ্লুমিনেন্স। তাতেই জয় নিয়ে semi-final এ উঠেছে ক্লাবটি।